আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যদি বাংলাদেশের সেরা বাটপার নাম্বার ওয়ানকে দেখতে চান তাহলে হাতিয়ার এনসিপির এমপি পদপ্রার্থী এই Hannan masudকে দেখেন। এই টোকাই কত বড় লেভেলের বাটপার আপনারা কল্পনা করতে পারবেন না। এই টোকাই যখন কোনো টকশোতে গিয়ে কথা বলে, তার কথা বলার ধরন দেখলেই মনে হয় যে সে কান্না করে করে কথা বলে, সে এমন ভাবে কথা বলে। এই টোকাই টকশোর মধ্যে গিয়ে গিয়ে বলতো, হাতিয়ার মধ্যে সবচেয়ে যে ভাঙা বাড়িটা আছে সেটা হচ্ছে আমাদের। আমার বাবা অনেক কষ্ট করে আমাদেরকে লেখাপড়া করে করিয়েছেন। আমরা এই পাঁচই আগস্ট অনেক কষ্ট করে আন্দোলন করে এই শেখ হাসিনা সরকারের পতন করেছি। কোটার কারণে আমরা চাকরি পাইনি। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময় দুই তিন মাসের মাথায় আমরা কি দেখতে পেয়েছি? আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে এই টোকাই Hannan masud। হাতিয়ার মধ্যে এখন সবচেয়ে দামি বাড়ি হচ্ছে তাদের। তার বাবার সম্পত্তির থেকেও তার সম্পত্তির পরিমাণ বেশি। তার বাবাও ওই আসনে এমপি প্রার্থী দাঁড়িয়েছে, সেও এমপি প্রার্থী দাঁড়িয়েছে। হলফনামায় আমরা দেখতে পেয়েছি তার বাবার সম্পত্তির থেকেও তার সম্পত্তির পরিমাণ বেশি। তার মানে চিন্তা করেন, এই ষোলো সতেরো মাসে কয়শো কোটি টাকা এই টোকাই Hannan masud হাতিয়ে নিয়েছে। গতকালকে আমরা একটি নিউজ দেখতে পেয়েছি, এই টোকাই Hannan masudের উপর গণধোলাই হয়েছে। ভাগ্যক্রমে সে বেঁচে গেল, তার কর্মীরা অনেকেই মায়ের খেয়ে গণধোলাই খেয়ে ফেরিঘাট থেকে নদীতে ঝাঁপ দিয়েছে। বিএনপি এবং এনসিপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। তারা মুখোমুখি অবস্থান করেছে হাতিয়ার ফেরিঘাটে। সেখানেও নাকি তারা আধিপত্য বিস্তার করবে। বিএনপির শক্তি বেশি নাকি এনসিপি এই টোকাইদের শক্তি বেশি? বিএনপি ইচ্ছা মতো গণধোলাই দিয়েছে এই টোকাই এনসিপির সকল সদস্যদেরকে। Hannan masudকে ভালো মতো গণধোলাই দিতে পারে নাই, সে সেভ হয়ে গিয়েছে। কিন্তু এই Hannan masudের আশেপাশের যত সাঙ্গপাঙ্গ আছে সকলকে টাইম নিয়ে মেরেছে। এদেরকে শুধু এভাবে গণধোলাই দিলে হবে না, এদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে বিতাড়িত করতে হবে। এরা কোনো এনসিপি নামের রাজনৈতিক কোনো দল না, এরা হচ্ছে জামাত শিবিরের এজেন্ট। এরা আগে অ্যাক্টিভলি শিবিরের কর্মী ছিল, পরে প্রক্সি ভাবে পাঁচ আগস্ট পরবর্তী সময় তাদেরকে দিয়ে রাজনৈতিক দল গঠন করেছে। এটা আমরা সকলে অবগত আছি এবং আমি আমার অনেক ভিডিওতে এই বিষয়গুলো ক্লিয়ার করেছি এবং অনেক ইউটিউবারও এই বিষয়গুলো ক্লিয়ারলি আপনাদের সাথে আলোচনা করেছে। এই Hannan masud রূপায়ণের মধ্যে যে অফিস নিয়ে বসে, সে অফিসের মধ্যে শুধু ভাড়াই আছে এক লক্ষ টাকার উপরে। এত ভিআইপি অফিস নিয়ে বাংলাদেশের যে সকল হাজার কোটি টাকার মালিক, তারাই একমাত্র বসে। কথা বুঝতে পেরেছেন? সে কোনো চাকরি করে না, তার কোনো ব্যবসা নাই, সে ঢাকা ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে অনেক কষ্ট করে, এক বেলায় খেলে আর এক বেলায় খেতে পারতো না, টিউশনি করে নাকি সে চলতো। এই টোকায় হঠাৎ করে রূপায়ণের মধ্যে অফিস, কয়েকশো কোটি টাকার মালিক হয়ে যাওয়া, এগুলোর ব্যাপারে কি আপনারা কখনো প্রশ্ন করেছেন? দুদক গিয়ে কি কোনো প্রশ্ন করেছে? শুধু সে না, এই সার্জিস আলম বলেন, মলম হাসনাত বলেন, পেটলা নাহিদ বলেন, ডারবি নাসির বলেন, এই উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, মাহফুজ আলম বলেন, কি আঙ্গুল ফুলে কলা গাছ হয়নি? দুদক এখন কোথায়? বাংলাদেশের দুদকের কি কবর রচনা হয়ে গিয়েছে? এদেরকে দুদক দিয়েও আপনারা কিছু করতে পারবেন না, প্রশাসন দিয়েও কিছু করতে পারবেন না। এদেরকে একমাত্র বাংলাদেশের জনগণ রুখে দিতে হবে। যেভাবে করে কিছুদিন আগে ডারবি নাসিরকে গণদোলাই দিতে চেয়েছে, যেভাবে করে কিছুদিন আগে ঢাকা আরেকটি আসনের আদিব নামের এনসিপি এমপি প্রার্থীকে গণদোলাই দিতে চেয়েছে, যেভাবে করে এই হাতিয়ার হান্নান মাসুদকে গণদোলা দিতে চেয়েছে, শুধু চাইলে হবে না, গণদোলা ভালো করে দিতে হবে। ডিম মারবেন, দুই তিনটা কিলঘুষি মারবেন, এভাবে করে ওদেরকে দমাতে পারবেন না। এই টোকাইরা দমার পাত্র না, বাংলাদেশকে ধ্বংস করে তারা দমবে। এদের এজেন্ডা একটাই হচ্ছে যে পাকিস্তান যে এজেন্ডা তাদেরকে দিয়েছে সেটা বাংলাদেশে বাস্তবায়ন করা। অলরেডি তারা এই ষোলো সতেরো মাসে অনেক কিছু বাস্তবায়ন মোটামুটি করে ফেলেছে, একমাত্র আমাদের হুজুগে বাঙালির কারণে এবং হুজুগের রাজনৈতিক দল বিএনপির কারণে। কথা বুঝতে পেরেছেন? আমাদের বাংলাদেশের চারিদিক থেকে এখন পাকিস্তান গ্রাস করে বসে আছে। পাকিস্তান আমাদেরকে ঠেলে ঠেলে গাছের উপর উঠিয়ে দিয়েছে। মই শুধু এখন মাত্র সরিয়ে দেওয়ার পালা। অনেক ক্ষেত্রে কিন্তু তারা গাছে উঠিয়ে মই সরিয়েও দিয়েছে, যেমন ক্রিকেটে তারা নিজেরও যাবে না বলেছে ভারতে বিশ্বকাপ খেলতে, কিন্তু যখন বাংলাদেশ একেবারে ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বলেছে, আইসিসি থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দিয়ে দিয়েছে, এখন পাকিস্তান ভয়ে তারা নিজেরাই খেলতে যাচ্ছে। এরকম দেখবেন অনেক জায়গায় পাকিস্তান ঝোপ বুঝে কোপ মেরে তাদের মইটা সরিয়ে নিবে। কেন সরিয়ে নিবে জানেন? তারা বাংলাদেশের উপর টেকনিক্যালি প্রতিশোধ নিবে। আর সে প্রতিশোধ নেওয়ার জন্য জামাত ইসলামী এবং এনসিপি টোকাইরা মিলে বাংলাদেশের সে এজেন্ডা বাস্তবায়ন করছে। তাই হান্নান মাসুদকে যেভাবে করে গণদোলাই দিয়েছেন তার কর্মীদেরকে সহ, সেভাবে সেভাবে করে বাংলাদেশের সকল এনসিপি টোকাই প্রার্থীদেরকে এভাবে গণদোলাই দিতে হবে এবং তারা যাতে নির্বাচনের দিন ভোটের মাঠে মাঠে দাঁড়াতেই না পারে সেভাবে মারতে হবে। আমি তো আরো ছয় মাস আগেই বলেছি যে তারা এভাবে গণদোলাই খাবে, কিন্তু যেভাবে মনে করেছে সেভাবে দিতে পারছেন না। কথা বুঝতে পেরেছেন? তারা যেভাবে বক্তব্য যে দেয়, তারা যেভাবে অ্যাটিটিউড দেখায় কথা বলে, কিসের বলে এত অ্যাটিটিউড দেখায়, এত বক্তব্য দেয়? ওই কথায় আছে না, ছাগল নাচে খুঁটির বলে, তাদের খুঁটির জোর কোথায়? তারা কি ধরে রেখেছে বারোই ফেব্রুয়ারি ডক্টর ইউনূস পাতানো নির্বাচন দিয়ে বিএনপিকে হারিয়ে দিয়ে আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দিবে? যদি সেটাই ধরে না ধরেই না রাখে, তাহলে তারা এত শক্তি নিয়ে কথা কিভাবে বলে? আমার থেকে মনে হয় বিতর্গত অনেক ইঞ্জিনিয়ারিং চলছে। বিএনপি এগুলো যদি এখনো তদারকি না করেন, হয়তোবা বড় ধরা বারোই ফেব্রুয়ারি খেয়ে যেতে পারেন। কারণ আরো দশ পনেরো মাস আগেও কিন্তু হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছিল যে হয়তো এবার, না হয় নেভার। এটা কিন্তু তার পোস্ট না, এটা জামাতেরই পোস্ট, জামাতের পক্ষ এসে পোস্ট দিয়েছে। সে একজন শিবিরের সাবেক কর্মী হাসনাত আব্দুল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এবার যদি জামাত ক্ষমতা আসতে না পারে, আর জীবনও ক্ষমতা আসতে পারবে না, কারণ এবারই হচ্ছে সবচেয়ে সোনালী সময় জামাতের জন্য ক্ষমতায় আসার। কারণ ডক্টর ইউনূসও তাদের মানুষ, সেনাবাহিনীও তাদের মানুষ, এবং তাদেরও মোটামুটি একটা অবস্থান ক্রিয়েট হয়ে গিয়েছে বাংলাদেশে। তাই ইঞ্জিনিয়ারিং করে হোক, যেভাবে করে হোক, ক্ষমতায় আসার সবচেয়ে সুবর্ণ সুযোগ হচ্ছে জামাতের এখন। তাই জামাত আপ্রাণ চেষ্টা করবে বিন্দুমাত্র রক্ত থাকা পর্যন্ত এবার ক্ষমতায় আসার জন্য। এটা মাথায় রেখে বিএনপি এটা মাথায় রেখে জামাতের সাথে ডিল করতে হবে। এনসিপির কাউকে মাঠে দাঁড়াতে দেওয়া যাবে না এবং জামাতের কোনো প্রার্থীকে মাঠে দাঁড়ানো দিতে যাওয়া দিতে দেওয়া যাবে না। এটা মাথায় রেখে বিএনপির প্রার্থীদের প্রচারণা চালাতে হবে। এখন অনেকে মনে করতে পারেন আমি কি বিএনপির পক্ষে কথা বলছি? আরে ভাই, এখানে পক্ষে এবং বিপক্ষে কথা বলার কিছুই নেই। আমি জাস্ট রিয়েলিটিটা আপনাদের কাছে তুলে ধরছি। আমি বিএনপিকে সমর্থন করি না এবং বিএনপি মতাদর্শকেও ধারণ করি না, কিন্তু বাস্তবতা আপনাদের সাথে তো আলোচনা করে তুলে ধরতে হবে, কারণ আমি একজন ইনফ্লুয়েন্সার এবং বিভিন্ন বিষয় অ্যানালাইজ করে আপনাদেরকে যদি অনেক বিষয় তুলে না ধরি, আপনারা তো ব্যাপারগুলো ক্লিয়ারলি বুঝবেন না। সেই কারণে এই বিষয়গুলো আমি এই আলোচনার মধ্যে ইনক্লুড করেছি। আশা করছি আমি যে বিষয়গুলো আপনাদেরকে আলোচনা মাধ্যমে তুলে ধরেছি আপনারা অনেক কিছুই ক্লিয়ার হতে পেরেছেন। যদি আরো অনেক কিছু জানার থাকে এবং অনেক বেশি ক্লিয়ার না হন, সে সকল বিষয়গুলো জানার জন্য যাদের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয় এবং ফেসবুক মেসেঞ্জারে কথা হয়, তারা সেখানে আমাকে প্রশ্ন করতে পারেন, সেখানে ক্লিয়ার করে দিব। আর যারা কোনো কিছু মন্তব্য করতে চান তারা আমার কমেন্ট বক্স খোলা আছে, সেখানে আপনাদের মনের ভিতর কি চলছে সেটা মন্তব্য করে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।